একটু জানতে পারছি যে ঢাকায় নাকি আছে, এরকম একটা সন্দেহ এরকম মনে হয়।
ওখানে যদি মিথ্যা বলে এটা তো আমি বললাম।
না না, আপনার এই যে আপনার সাথে কথা বলছে ছেলে?
আজকে আমি আমি কথা বলিনি।
না, কথা বলে কি বিদেশি নাম্বার থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডলার থেকে কল দিছে,
তাহলে তো বিদেশি আছে, তাহলে তো বিদেশি, তাহলে তো দেশে না, তাহলে তো বিদেশ থেকে আছে।
ইমোতেও ফোন দিছে, ডলারও ফোন দিছে।
আপনার নাম হচ্ছে নাজনীন, আপনি আসছেন নড়াইল থেকে না?
নাজমিন আক্তার।
বিদেশ থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার মিস্ত্রির বাড়িতে আমরা উপস্থিত হয়েছি। এখানে এক তরুণী এসেছেন নড়াইল থেকে, শুধু নড়াইল থেকে এখানে এক তরুণী এসেছেন। আমরা জানবো যে আসলে এই মিস্ত্রির বাড়ি তিনি তিনি এসেছেন, সকালে তিনি এখানে এসেছেন। আমরা জানবো যে আসলে তিনি কেন এসেছেন এবং কি কি দাবি নিয়ে এসেছেন, আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। নাজমিন আক্তার।
এদিকে দেখেন
আপনি
ও একজন হিন্দু ছেলে, কিন্তু মুসলমানের পরিচয় দিয়ে আমার সাথে বিবাহ করছে এবং সাত বছর রানিং চলছে। এই সাত বছর আমার সাথে প্রতারণা করতেছে। তারপরে পাঠা আমার জিনিসপত্র যেমন টিভি, ফ্রিজ ওগুলো আমি পাঠাইছি, আমার চেন, আংটি এগুলো বিক্রি করে ওরে আমি টাকা দিছি আকামা করার জন্য, যে আমার আকামায় টাকা লাগবে এর জন্য আমি টাকা দিছি। তারপরে আছে কেন মানে তার সাথে ও এখন বলে যে আমার কিছু দেয় নাই আমারে। তারপরে দ্বিতীয় বিয়ে করছে, বর্তমানেও দ্বিতীয় বিয়ে করছে, ঢাকা থেকে মানে ওখান থেকে বাড়ি এসে বিয়ে করছে, মানে সৌদি থাক ওখান থেকে আইসে বাড়িতে বিয়ে করছে, কিন্তু পরিচয় গোপন করে, পরিচয় গোপন করে বিয়ে করেছে। আমার ধর্ম নিয়ে আমার পরিচয় গোপন করছে, তারপর আরেকটা মেয়েকে বিয়ে করছে।
না না, আপনার সাথে এর সাথে পরিচয়টা কিভাবে, শুরুটা কিভাবে?
মোবাইল ইমুতে আমার সাথে ওর পরিচয় ফোনের মাধ্যমে।
যে এটা এটা থামান, এটা এই ফোনগুলো তো আপনাকে তো নিষেধ করলাম। হ্যাঁ, এটা এটা এদিকে ঢুকাই দিয়ে এই আর একটু ঢুকাই রাখলে তাহলে বেশি ভালো
এমনি কথা বল।
মুখোশটা খুলে ফেলান ভাই, এখন আর কিছু।
হবে।
ফোন করলে দিতে হবে আমাকে বলে।
ওই হাতটা দিন একটু খারাপ দেখাও।
ছেলেটার সাথে আমার সাথে সাত বছর আগে এভাবে হঠাৎ করে এই মুহূর্তে পরিচয়, এই মুহূর্তে পরিচয় যে ছেলের সাথে কিভাবে পরিচয় একটু শুরুতে বলেন।
ওর সাথে আমার পরিচয় মোবাইলে ইমুতে আমার সর্বপ্রথম পরিচয়, মানে ও আমার ফোন দিছিল, তারপরে ইমুতে কথা বলি, কথা বলতে বলতে আর কি এক পর্যায়ে ওর সাথে মানে আমার সম্পর্কটা ঘনিষ্ঠ হয়। তারপরে কিছুদিন পর আমাদের বিয়েটা হয়, মানে মোবাইলের মাধ্যমে কাজী অফিসে গিয়ে বিয়েটা।
ও সময় কি ও ও থাকতো কোথায়?
সৌদিতে থাকে, আমি হ্যাঁ বাংলাদেশে, আমি ঢাকায় ছিলাম।
আর আপনি বাংলাদেশ কোথায় ছিলেন? ঢাকায় কি করেন?
ঢাকায় আমি গার্মেন্টসে চাকরি করি, গাজীপুর সাড়ে নয় চৌরাস্তা।
ও, তাহলে ওই আপনি ওই গাজীপুরের ওই গার্মেন্টস
বিয়ে বিয়ে করার পরে এখন মানে এভাবে রানিং সাত বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, কিন্তু ও যে হিন্দু এটা গোপন রেখে আমার সাথে ও বিয়ে করছে মুসলিম পরিচয় দিয়ে। মুসলিম
মুসলিম পরিচয় দিয়ে কিভাবে মুসলিম ভিডিও কলে কিভাবে কি দেখাইছে একটু
মানে ওর কাগজপত্র আমারে দিছিল, জন্ম নিবন্ধন, তারপর ওর গ্রামের চেয়ারম্যান সার্টিফিকেটে সব কিছু লেখা যে বাবুল হাওলাদার, বাবার নাম মোস্তফা হাওলাদার, মায়ের নাম রাজিয়া বেগম, এই কাগজপত্র দিয়ে আর কি সেভাবে বিয়ে হয়েছে আমাদের।
তারপর আপনার কাছ থেকে কি কি
তারপরে মানে বিয়ের তিন থেকে চার মাস পরে বললো যে নাজমিন আমার বাড়িতে ফ্রিজ নষ্ট হয়ে গেছে, তোমার ফ্রিজটা বাড়িতে পাঠিয়ে দাও, আমি দুই মাসের মধ্যে তোমার ফ্রিজ কিনে দেবো। পরে আমি কোনো কিছু না বলে টিভি ফ্রিজ বাড়িতে পাঠিয়ে দিছি। এভাবে পাঠিয়ে দেওয়ার পরে পরে কিছু এভাবে চলতেছে, কথাবার্তা চলতেছে মোটামুটি। তারপর আবার মানে দুই দুই মানে প্রতি বছর বছর তো আকামা করা লাগে, টাকা নাই। বললো যে নাজমিন আমার কিছু টাকা লাগবে আকামা করতে। পরে আমি গলার চেন বিক্রি করি, আংটি বিক্রি করে ওর আমি টাকা পাঠাই দিই। আর এভাবে মনে করেন এমন ওটা না শুধু আমি চাকরি করি অবস্থায় ও আমার কাছে বলে যে নাজমিন এই সমস্যা সমস্যা কিছু টাকা লাগবে, আমি বাংলাদেশ থেকে ওরা টাকা পাঠাই।
তারপরে আপনি ওই যে বাড়িতে আসলেন কি মনে করে?
বাড়িতে আসছি, আমি এতদিন জানতে পারিনি যে ও অন্য আরেকটা মেয়ের সাথে ওর রিলেশন আছে বা ও হিন্দু, এটাও আমি জানতাম না। বিয়ে করছে গত পরশু দিনও আমাকে ভিডিও দেখায় যে আমি বিয়ে করছি, আমি বাড়িতে গেছিলাম। তা আমি কি করবো, তখন তো আমি দেখছি যে বিয়ে করছি। তা আমি বলছি যে তুমি না হিন্দু, তুমি মুসলমান, তুমি হিন্দুর মেয়ের এভাবে মন্দিরে গিয়ে কেমনি বিয়ে করলে? কয় কি যে করছি। বলছি, তুমি ধর্মত্যাগ করলে কীভাবে? কইছে যে ধর্মত্যাগ করবো না কি করবো। ও এটার মধ্যে আরেকটা কথা বলছে যে আমার বাপ মার সাথে রাগারাগি, আমি বাপ মার সাথে তিন থেকে চার মাস কথা বলি না, এ কথা আমারে বলছে। তিন থেকে চার মাস আমার বাবা মার সাথে আমার সম্পর্ক ভালো নেই, টাকা পয়সা নেই, এই জন্য এ কথা বলেছি। আমি বলছি ঠিক আছে তাহলে। ওইটা বলার পরে আমি বলছি আমি তোমাদের বাড়িতে যাবো। পরে ও আমার উল্টে থ্রেট দেয় যে আমার বাড়িতে গেলে তুই তোর অবস্থা খারাপ করে তুই ফিরে আসতে পারবি না, তোর যা খুশি তোর মানে তোর পরিস্থিতি খুব খারাপ করে দেবো, এরকম কথা বলে। তারপরে আমি সত্যি সত্যি ওই দিন রাত্রেবেলা, পরশু দিনকে রাত্রেবেলা আমি গাড়িতে উঠছি, উঠে আমি এখানে আসছি। এসে দেখছি যে ঘটনা আসলে সত্য।
বাড়িতে এসে কি ওর স্ত্রী পাইছেন?
না, ওদেরকে আমি পাইনি, ওরা চলে গেছে, ওরা থাকতে আমি আমি জানিনি। আমি
বাড়িতে কাকে পাইছেন কাকে?
বাড়িতে এসে দেখা যাচ্ছে ওর মা, ওর বাবা, ওর ভাই, তারপরে এই যে গ্রামের লোকেরা, ওরা সবাই।
আচ্ছা, আপনার তো কি আগে বিয়ে হয়েছিল?
না না না
আপনার বিয়ে হয় নাই? আপনার বয়স তো কম না, এর আগে বিয়ে কোনো বিয়ে হয় নাই?
না না, হ্যাঁ মোবাইলে
এই প্রথম বিয়েই, তা ওই মোবাইলের মাধ্যমে। তা আপনার সাথে মোবাইল এতদিন কথা বলছে সাত বছর, আপনি বুঝতে পারেন না যে আসলে ও হিন্দু?
না। আমাকে আমি এটাই বুঝতে পারিনি কেন জানেন?
আসসালামু আলাইকুম।
কারণ ও থাকে সৌদি, আমার দৃঢ় বিশ্বাস ও মুসলমান, আমি কোনো রকম ধরতে পারিনি যে সৌদিতে থাকে তো হিন্দু মানুষ তো একটাই ইসলাম কান্ট্রিতে তো মুসলিম ছাড়া কোনো হিন্দু অন্য মানে সেই যে ঢুকতে পারবে না। আমার এইটুকু বিশ্বাস ছিল যে ও মুসলমানই, যে সৌদিতে থাকে যেখানে সেখানে আমার এখানে আমার কোনো মানে অবিশ্বাসের কিছুই ছিল না।
ভিডিওতে কি দেখাইছে যে আসলে মুসলিম কোনো কোনো কর্মকাণ্ড করে টোরে নামাজ পড়ে টোরে এরকম?
হ্যাঁ, আমাকে বলে, মানে ঈদের সময় বলে যে আমি নামাজ পড়ে আসছি, নামাজ পড়ে যাচ্ছি, মাথায় টুপিও দেখায়। আবার কুরবানির সময়, গত বছর কুরবানি দিয়েছে, বাড়িতে কুরবানি দিচ্ছি, আগামী বছর গরু কুরবানি দেবো, এরকম করে আমার বলে।
এখন তো আপনি এসে দেখলেন যে আসলে ও বিবাহিত এবং ও আসলে বা মুসলমান না হিন্দু।
হ্যাঁ, হিন্দু।
এখন আসলে আপনি এখন কি করতে চান এখন?
আমি আর আপনার আসছেন যখন, এর একটা সুস্থ আমার যে কোনো একটা বিচার দিয়ে দেবেন, আমি এর জন্য আসছি যে আমার সাথে এত বড় প্রতারণা কেন করলো, আর দ্বিতীয়বার যেন ওরটা দেখে যেন আর কোনো ছেলে কোনো পুরুষ এত বড় প্রতারণা না করতে পারে, কোনো মেয়ের সাথে এত বড় প্রতারণা, অন্তত ধর্ম নিয়ে প্রতারণা না করতে পারে, ধর্ম ধর্মটা নিয়ে, আমাদের ইসলাম ধর্ম নিয়ে যেন কেউ প্রতারণা করতে না পারে। ও ইসলাম নিয়ে বড় প্রতারণা করেছে, ভুল করছে, ও এর শাস্তিও পেতে হবে।
আর আপনার কাছে কি কি ডকুমেন্ট আছে ওর সাথে যে বিয়ে হয়েছে, কথা হয়েছে, যে
মানে ওর ছবি আছে, তারপরে আছে এর বাড়ির ওদের বাবা মার ছবি আছে, বোনেদের ভাইদের সবার সব কিছু আছে এখানে, আমার ফোনে আছে। তার কাজী অফিসের ইয়েগুলো আছে। আমি হ্যাঁ ওই ভাইয়া কাজীর সাথে কথা বলছে।
মানে কাজী কাজী বলছে যে
হ্যাঁ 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 হ্যাঁ, উনি ছুটিতে আছে, বলছে দুই দিন পরে আমি বাড়িতে আসবো, পরে আমি কাগজ দিতে পারবো, ওনার সাথে কথা বলছে।
ঠিক আছে।
ওর আত্মীয় স্বজন ভাই বোনের যে ছবিগুলো দেখছেন, তখন ওটা আপনি ই করেন নাই যে এটা আসলে হিন্দু না মুসলমান?
আমি না আমি না সত্যি বলছি, আমি একটু ধরতে পারিনি, আমি একটু ধরতে পারি না, আমি তো।